নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. আর মাত্র কটা দিন বাদেই কিন্তু আইপিএল দু হাজার চব্বিশ শুরু হতে চলেছে। তার আগেই কিন্তু গৌতম গম্ভীর একটা বড় সিদ্ধান্ত নিল, সেই নিয়ে তোমাদের জানাবো। গৌতম গম্ভীর কিন্তু দলে আনতে চলেছে বিধ্বংসী উইকেট কিপার ব্যাটসম্যানকে, সেই আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। কেকেআর কবে থেকে ট্রেনিং শুরু করছে, কোন কোন প্লেয়াররা ট্রেনিংয়ে জয়েন করতে চলেছে, এছাড়া কিন্তু আমরা সিএসকে কে নিয়েও একটু কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আমরা কেকেআর দলের একটুখানি ট্রেনিং ক্যাম্প নিয়ে কথা বলি, তো পনেরো তারিখ থেকে কিন্তু তারা একদম ইডেনে প্রস্তুতি পর্ব শুরু করে দেবে। কিন্তু তার আগে থেকেই ভারতীয় প্লেয়াররা মুম্বাইয়ে জয়েন করেছে কেকেআরের ট্রেনিং ক্যাম্পে। সেখানে বেশ কিছু আমরা গুরুত্বপূর্ণ প্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছি, যেরকম আমরা দেখতে পাচ্ছি নীতিশ রানা জয়েন করে ফেলেছে, রিঙ্কু সিং জয়েন করেছে, এছাড়াও অনুকূল রয়, সুয়েশ শর্মা, ভেঙ্কটেশ আইয়ার, তাছাড়াও কিন্তু আরও বেশ কিছু প্লেয়ার যেরকম সাকিবের মতন প্লেয়ার জয়েন করেছে, ভৈভব আরোরাও শোনা যাচ্ছে জয়েন করেছে, চেতন সাকারিয়া চলে এসেছে। তো বেশিরভাগ ভারতীয় প্লেয়ারই কিন্তু মুম্বাইয়ে ট্রেনিং শুরু করে দিয়েছে। তারপর তো পনেরো তারিখ থেকে আমাদের ইডেনেতেই তারা পুরোপুরি ট্রেনিং করবে, তার আগে থেকেই এখন থেকে প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে। অপরদিকে আমরা যদি একটুখানি চেন্নাই সুপার কিংসের দিকে তাকাই, তো চেন্নাইও কিন্তু তাদের প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে। সেখানেও বেশ কিছু ইন্ডিয়ান প্লেয়ার সেখানে চলে এসেছে রীতিমতন। ঋতুরাজ গাইকোয়াড়কে আমরা দেখতে পাচ্ছি, বোলারদের মধ্যে বেশিরভাগ বোলারই সেখানে চলে এসেছে, প্রশান্ত এসেছে, সমরজিৎ এসেছে, তুষার দেশপান্ডে, প্রচুর প্লেয়ার, মুকেশ চৌধুরী, দীপক চাহার, সবাই কিন্তু চেন্নাইয়ের যেটা ট্রেনিং ক্যাম্প সেই ট্রেনিং ক্যাম্পে কিন্তু রীতিমতন জয়েন হয়ে গেছে। এবার যদি আমরা কথা বলি যে গৌতম গম্ভীরকে নিয়ে, তো গৌতম গম্ভীর কিন্তু কেকেআর দলের মেন্টার হিসাবে এবছরে যোগদান করেছে এবং একটা বড়সড় সিদ্ধান্ত নিল, কারণ একদিকে ক্রিকেট আর অপরদিকে রাজনীতি একসঙ্গে চালানো তার পক্ষে একটু চাপের ব্যাপার হবে এবং ক্রিকেটকে তিনি পুরোপুরি ফোকাস করতে চাইছেন। এবং কেকেআর দল যেহেতু তার পুরাতন দল, দলকে চ্যাম্পিয়ন এর আগে করেছে অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে, এখন তার ভূমিকা আলাদা এবং সেই কাজটাও কিন্তু খুব ভালো করে করে অনেকদিন বাদে কিন্তু আবারও কেকেআরকে চ্যাম্পিয়ন করার জন্য নিজের সবটুকু দিতে চায় গৌতম গম্ভীর। সেই কারণেই তার রাজনীতি জীবন থেকে এই মুহূর্তে এখন বিরতি নিয়ে কিন্তু সে পুরোপুরি কেকেআর দলের জন্য ফোকাস করতে চাইছে। এবং গৌতম গম্ভীর একজন পছন্দের প্লেয়ারকে কিন্তু দলে নিয়ে আসতে চাইছে, সেটা আর অন্য কেউ নয়, সেটা হচ্ছে সারফারাজ খান। তো সারফারাজ কিন্তু এই মুহূর্তে ব্রিলিয়ান্ট ব্যাটিং করছে আমরা দেখতে পাচ্ছি। তো ছাব্বিশ বছর বয়সী এই ব্যাটারকে কিন্তু দলে নিতে চাইছে। এর আগে কিন্তু সারফারাজ খানের Kings Eleven Punjab, Delhi Capitals, R C B দলেও খেলার অভিজ্ঞতা রয়েছে এবং ভালো ব্যাটিং করছে, উইকেট কিপারের অপশানটাও দিয়ে দেবে। তো এবার আগে শোনা যাচ্ছিল যে একটা রিউমর হিসাবে ঘোরাফেরা করছে, কিন্তু এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে একদম কনফার্ম আপডেট যে কয়েকটা ক্লাব কিন্তু নেওয়ার ব্যাপারে চেষ্টা করছে। তার মধ্যে প্রথম যে ক্লাব রয়েছে সেটা হচ্ছে কেকেআর। কেকেআর কিন্তু সবথেকে ভালো করে চাইছে যে সারফারাজকে দলে নেওয়ার জন্য, গৌতম গম্ভীরের একজন পছন্দের প্লেয়ার। এছাড়া কিন্তু এই রেসের মধ্যে রয়েছে সিএসকে এবং আরসিবি, তারাও কিন্তু চাইছে সারফারাজ খানকে নিতে। তো একদম শেষ মুহূর্তে যখন আইপিএল শুরু হবে তার কয়েকদিন আগেই কিন্তু এই ডিলটা ডান করে নেওয়ার সম্ভাবনা রয়েছে কেকেআরের দিকে। অনেকটাই চান্স কেকেআরের দিকে রয়েছে যে গৌতম গম্ভীর যেহেতু চেয়েছে এবং উইকেট কিপার ব্যাটসম্যান খুব একটা বেশি নেই ইন্ডিয়ানদের মধ্যে, সেই জায়গাতেই কিন্তু সারফারাজকে চাইছে এবং সারফারাজ এলে কেকেআর দল কিন্তু আরও বেশি শক্তিশালী হয়ে যাবে, ব্যাটিংটাও পেয়ে যাবে, যেরকম ঝোড়ো ব্যাটিং করতে আমরা তাকে দেখেছি এবং এই মুহূর্তে একটা ভালো ছন্দে রয়েছে। তো এরকম একজন প্লেয়ারকে অবশ্যই কেকেআর দলে দরকার। এর আগেও আমরা কথা বলেছি যে উইকেট কিপার ব্যাটসম্যান ভালো প্রয়োজন, কিন্তু সেই রকমভাবে আমরা খুব একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যান কেকেআর দলে দেখতে পাইনি। অবশ্যই উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে, কিন্তু তার জায়গাতেও কিন্তু আরও ভালো উইকেট কিপার ব্যাটসম্যান প্রয়োজন ছিল। কে এস ভরতের থেকেও কিন্তু অনেক ভালো অপশান হতে পারে সারফারাজ। তো তোমরা কি কে কে চাও সারফারাজকে কেকেআর দলে দেখতে, অবশ্যই কমেন্টে জানিও। তো এই ভিডিওতে এইটুকুই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও।